আজকে আমি আপনার সামনে একটা নতুন আরও চ্যানেল নিয়ে এসেছি। ব্যাপার হচ্ছে নতুন লোক পুরে নাই বটে, কিন্তু হয়তো কোনো কারণবশত এইটা ভিডিওটাই আমি কিন্তু আপলোড দিতে পারিনি, কিন্তু আজকে ভাবছি আপনার সাথে দিব। এবং আজকে পেনাদের আসরে কিন্তু প্রত্যেকটি কাড়া লড়াই দেখাবার চেষ্টাও করব। যদি আপনাকে দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে। বর্তমানে আজকে আপনার সকলে জানেন কি দৈরা ফাল্গুন ঝাড়খণ্ড রাজ্যের বড়াম থানার পেনাদা গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াই এসেছে। কাড়া অলরেডি কিন্তু সকলগুলো হয়ে গেছে জোড়া। আর এখন আমি আপনাকে দেখাবো যে পূর্ণচন্দ্র মাহাতোর দু নম্বর কাড়া যার সাথে কিন্তু হয়েছে জোড়া, যাতে কিন্তু আছে <laughs> কত টাকা আড়া, ওটা তো অলরেডি কিন্তু ভিডিওটা বা ইউটিউবে কিন্তু আছেই ছাড়া। সেই মালিকটার নাম হচ্ছে কিন্তু তালটাড়ি গ্রাম মহাদেব মাহাতো। ওনার কাড়া কিন্তু বর্তমানে সর্বপ্রথম কিন্তু পেনাদা আসরে পা দিয়েছে। তো তার কাড়ার এখন কেমন প্রস্তুতি আছে, কেমন মৌসুম আছে অবশ্যই দেখাচ্ছি। যদি এই আসরে কিন্তু লড়াইগুলো দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। অতক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সকল বন্ধুকে জানাচ্ছি ওকে বাই, টাটা।